আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সোহাগ হোসেন। আমি বর্তমানে ব্রাক ব্যাংকে Realtionship Executive পদে নিয়োজিত আছি। তো ফেসবুকে সবসময় একটা বিষয় খেয়াল করি, অনেক যারা জুনিয়র ভাইরা আছে বা যারা এই পোস্ট সম্পর্কে জানে না, মূলত তাদেরকে কিছু অবগত করার জন্য আজকে আমার এই ভিডিওটা। মূলত রিলেশনশিপ এক্সিকিউটিভ এই পোস্টটা মূলত M Hadi Support Service Limited provide করে থাকে। তারা বিডি জবসের মাধ্যমে একটা নিয়োগ প্রক্রিয়া একটা সার্কুলার দেয়। সেখানে অ্যাপ্লিকেশন করলে আপনার শর্ট লিস্ট হলে তারপরে একটা ইনিশিয়াল একটা পরীক্ষা নেয় 50 মার্কের, আর ভাইবা একটা নেয়। তো অনেক ভাইয়ের প্রশ্ন থাকে, অনেক ফ্রেশার ভাইয়ের প্রশ্ন থাকে, যারা দেখছি ফেসবুকে গ্রুপে অনেক লেখালেখি করে যে ভাই এটা কি বা ওটা কি বা এটা কি পোস্টে বা কীভাবে হয়। তো আমি আজকে সেই ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আমি যেটুকু কথা বলবো এর বাইরে কোনো কিছুই হবে না। রিলেশনশিপ এক্সিকিউটিভ এই পদটা নিয়ে আমি কথা বলতে চাই। প্রথমে শুরু করি এটার নিয়োগ প্রক্রিয়াটা। বিডি জবসের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়াটা চলমান থাকে। সেখানে অ্যাপ্লিকেশন করলে হয়তো মেয়াদ শেষ হয়ে গেলে বা অ্যাপ্লিকেশনের মেয়াদ শেষ হয়ে গেলে আপনাকে শর্ট লিস্ট করে আপনাকে একটা পরীক্ষা নেওয়ার জন্য। সেখানে সিভি, আপনার এক কপি সিভি, আপডেট সিভি নিয়ে যেতে হয়, আর আপনার 2 কপি ছবি লাগে, পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে। আচ্ছা, এখন পরীক্ষার প্যাটার্ন। পরীক্ষাটা হয় 50 মার্কের লিখিত একটা পরীক্ষা, টিক চিহ্ন পরীক্ষা হয়, যেটা এমসিকিউ বলা হয়। পরীক্ষাটা খুব সিম্পল এবং সাধারণ একটা পরীক্ষা হয়ে থাকে। পরীক্ষাটা মূলত মোটামুটি সাধারণ থাকে, ম্যাথ থাকে, সাধারণ জ্ঞান থাকে, বাংলা থাকে, ট্রান্সলেশন থাকে, মোটামুটি সবই কিছুই থাকে। তো সচরাচর যারা একটু পড়াশোনা করে বা যারা রানিংয়ে আছে তারা ইনশাল্লাহ পরীক্ষাটা পাশ করে যায়। আর ভাইভাতে মূলত আপনাকে যে ইনিশিয়াল ভাইভাটা ওখানেই নিবে, এই ভাইভাটা কোম্পানির মাধ্যমে নেয়। প্রথম ভাইভা ইনিশিয়াল শুধু আপনাকে জাস্ট জিজ্ঞাসা করবে আপনি এই পদটার জন্য ক্যাপাবল কিনা, বা আপনার মানসিক দক্ষতাটা বা মানসিক শক্তিটা কীরকম, বা আপনি কাজটা করতে পারবেন কিনা, যার কারণে আপনাকে তারা প্রথম অবস্থায় একটু দেখে নেয় এবং কয়েকটা প্রশ্ন করে যে আপনি কোথাও কোনো কাজ করছেন কিনা এর আগে। তো প্রথম অবস্থায় যে ইনিশিয়াল ভাইবা এবং ইনিশিয়াল যে পরীক্ষাটা হয়, মোটামুটি 100টার মধ্যে মোটামুটি <clears throat> 85% পাশ করে যায়। তো এটা পরীক্ষা দেওয়ার পরে 7 দিন পরে আপনার কাছে, যদি আপনি কনফার্ম হন, আপনার কাছে একটা SMS আসবে। দ্বিতীয় একটা ধাপ আছে, সেটা হচ্ছে আপনি অনলাইনে পরীক্ষার জন্য। এটা আপনার এআই সফটওয়্যারের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে পরীক্ষাটা দিতে হবে। আপনাকে ওরা একটা প্রোভাইড করবে একটা লিঙ্ক, এবং প্রোভাইড করার আগে আপনাকে ওরা একটা জুম একটা মিটিং করবে আপনাকে নিয়ে, কীভাবে কী পরীক্ষা দিতে হবে, কীভাবে কী করতে হবে, কোন অ্যাপসে কীভাবে ঢুকতে হবে, সব কিছু ওনারা আপনাকে এই পরীক্ষাটা হওয়ার একদিন বা 2 দিন আগে আপনাকে মেইল করে ওনারা আপনাকে একটা দিয়ে দিবে এটা।
তো মূলত আপনার ল্যাপটপ থাকতে হবে। ল্যাপটপে যে কোনো কারো ল্যাপটপে একটা ঠিকানা দেওয়া থাকবে, সেই ঠিকানা অনুযায়ী ঢোকার পরে আপনাকে এআই অটোমেটিক কানেক্ট করে নেবে। নেওয়ার পরে সেখানে আপনার একটা 50 মার্কের একটা পরীক্ষা হবে। পরীক্ষাটা মোটামুটি খুবই সহজ থাকে, বিশেষ করে ইংরেজি ট্রান্সলেট যেটা থাকে এটা খুবই সহজ, এবং গণিত যেটা থাকে সেটাও অনেক সহজ, এবং সাধারণ জ্ঞান, সম্প্রতি ঘটে যাওয়া যে বিষয়গুলো ব্যাংক রিলেটেড বা আপনার পোস্ট অনুযায়ী কিছু কাজ থাকবে, ব্র্যাক ব্যাংকের সম্পর্কে কিছু লেখা থাকবে, এইরকম পরীক্ষা থাকবে। এটা আপনার সম্ভবত 30 মিনিট পরীক্ষা হবে। এটা যে কোনো এক টাইমে আপনি সকাল 10টার থেকে হয়তো 12টা 1টা পর্যন্ত লিঙ্ক ওপেন করা থাকবে, আপনি ঢুকে পরীক্ষা দিতে পারবেন। এটা গেল দ্বিতীয় ধাপ। এই ধাপে পাশ করতে পারবেন কি না এটা 7 দিন পরে আপনাকে SMS করে জানিয়ে দেওয়া হবে। এই 7 দিন পরে SMS আপনি যদি কনফার্ম হয়ে যান, আপনার ব্র্যাক ব্যাংক থেকে ফাইনাল ভাইবার জন্য আপনাকে ইনভাইট করা হবে। সেটা একদম ব্র্যাক ব্যাংক থেকে এটা আপনার ইয়ে চলে আসবে, SMS আসবে, মেইল হোক বা আপনার SMS হোক। তো ব্র্যাক ব্যাংকের এটা একটু বিষয় আছে, আপনাকে ড্রেস আপটা প্রথমে খেয়াল করতে হবে। আপনার অবশ্যই ফুল ড্রেস আপ থাকতে হবে, কোট টাই। আপনি সবসময় চেষ্টা করবেন যদি দাড়ি এলোমেলো থাকে এগুলো সুন্দর করে সেভ করে যাওয়ার, মাথার চুল এলোমেলো থাকলে সেগুলো ঠিকঠাক করে যাওয়ার, ট্রাই থাকবে। এবং আপনি চেষ্টা করবেন শুটা আপনি যে কালার পরবেন বেল্টটা সেই কালার পরবেন, আর ঘড়ি থাকলে অবশ্যই সেই কালার ঘড়ি পরবেন, মানে ম্যাচিং করে যাওয়ার চেষ্টা করবেন। আর ভাইভাতে ঘাবড়ানোর কিচ্ছু নাই। এটা ভাইভাটা হয় শেফাল টাওয়ারে ভাইভাটা হয়। এখানে মাহাদি যে আছে তাদের আন্ডারে ব্র্যাক ব্যাংকের যে সিনিয়র স্যাররা থাকে, স্যার মহোদয়রা, ওনারা সবাই আপনার এই ইয়েটা নিবে, ইন্টারভিউটা নেয়। তো ইন্টারভিউতে ঢুকবেন, সালাম দিবেন, সালাম দিয়ে বসতে বললে বসবেন। বসার পরে তারা আপনাকে খুব সিম্পল কয়েকটা প্রশ্ন করবে। আপনার নিজের সম্পর্কে বলুন, আপনার ব্র্যাক ব্যাংকের কয়টা শাখা আছে, আউটলেট কয়টা আছে, বা দেখা যাচ্ছে যে আপনার পরিবারে কে কে আছে, বা আপনি পড়াশোনা কোথায় করছেন। মানে এমনও হতে পারে যে আপনাকে এটা বলতে পারে যে আপনার নাম কি, আপনি নাম সুন্দরভাবে বললেন, আপনি কি এই কাজটা করতে পারবেন, এই কাজটা অনেক কষ্টের কাজ। যখন আপনাকে বলবে, আপনি যদি কাজ করতে থাকেন, মানে ইচ্ছা থাকে, আপনি সরাসরি বলবেন জি স্যার আমি করতে পারবো, আমার কোনো সমস্যা নাই। আপনাকে এটাও বলবে আপনাকে অনেক দূর পোস্টিং দেওয়া হবে, আপনি এই বেতনে কীভাবে চাকরি করবেন। আপনার যদি ইচ্ছা থাকে আপনি সরাসরি বলবেন যে স্যার আমি কোনো সমস্যা নেই, আপনি যেখানে দেন আমি আমার মন মতো আমি কাজ করবো, আমার কোনো সমস্যা নেই। মানে আপনি যদি চাকরি করতে চান ভাই, সেই ক্ষেত্রে আপনাকে একটা জিনিস করতে হবে, প্রত্যেকটা বিষয় আপনার পজিটিভলি এবং স্ট্রংলি অ্যান্সার করতে হবে। স্ট্রংলি বলতে আপনাকে মেন্টালি আপনার স্ট্রং থাকতে হবে সবসময়। ওদের কাছে কোনো মানে অনেক প্রশ্ন করতে পারে, হয়তো আপনার এমন হতে পারে কাউকে 10টা প্রশ্ন করে, এমন হতে পারে কাউকে 2টা প্রশ্ন করে ওনারা ছেড়ে দেয়। তো যাক, এই প্রশ্নটা হওয়ার পরে আপনার 7 দিনের মধ্যে আপনার একটা ফাইনাল SMS, final ভাই বা ইয়ে আসে, ফাইনাল রেজাল্ট চলে আসবে। তখন আপনি যদি পাশ করেন তাহলে আপনার মোটামুটি একটা SMS চলে আসবে আপনার ফোনে যে কী কী কাগজপত্র লাগবে। আচ্ছা, কাগজপত্রের ব্যাপারে আমি আপনাকে বলি। কাগজপত্র আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির একটা ভোটার আইডি কার্ড লাগবে, আপনার সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি লাগবে। আপনি যদি অন্য কোনো কোম্পানিতে চাকরি করে থাকেন, অবশ্যই সে কোম্পানি এনওসিটা লাগবে, এনওসি মানে ক্লিয়ারেন্সটা লাগবে, এটা মাস্ট বি লাগবেই। এই হলো কাগজপত্রের অবস্থা। তো আপনাকে একটা ডেট দিবে, সেই ডেট অনুযায়ী আপনি ফর্মাল ড্রেসে যাবেন। সেদিন শুধু আপনার কাগজপত্রগুলো জমা নেবে। জমা নেওয়ার পরে হয়তো 2 দিন বা একদিন পরে আপনার ট্রেনিং হবে। ট্রেনিংটা মূলত অ্যাকাউন্ট ওপেনিং, মানি লন্ডারিং বা আপনার যে কাজ সেই কাজের উপর আপনার ট্রেনিংটা হবে। দুটা দিন ট্রেনিং হয়, একটা দিন অ্যাকাউন্ট ওপেন করাতেই চলে যায়, দ্বিতীয়টা দিন দ্বিতীয় দিন হয়তো বিশেষ কিছু প্রশ্ন করে বা বিভিন্ন রকম ইয়ে হয়। সেক্ষেত্রে এটা সম্পূর্ণটা ব্র্যাক ব্যাংক প্রোভাইড করে। আপনি ট্রেনিংকালীন যে যে 2 দিন ট্রেনিং করবেন, সেই দুদিন ট্রেনিংয়ে খাওয়া দাওয়া সব কিছু ওখান ব্র্যাক ব্যাংক থেকে প্রোভাইড করবে। আচ্ছা, পোস্টিংয়ের ব্যাপারে যদি এরকম হয় যে আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক, তাইলে আপনার হয়তো ঢাকার বাইরে পোস্টিং হবে। আর যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা আলাদা হয়, তাইলে সেক্ষেত্রে ঢাকাতে আপনার পোস্টিং হবে। আচ্ছা, ব্র্যাক ব্যাংকে Realtionship Executive মূলত দুটা পদ এখন বর্তমানে, লোন সেক্টর একটা আছে আর লাইবিলিটি অ্যান্ড ক্যাশ ম্যানেজমেন্ট একটা আছে। লাইবিলিটি অ্যান্ড ক্যাশ ম্যানেজমেন্ট হচ্ছে মানুষের কাছে গিয়ে ডিপিএস অ্যাকাউন্ট ওপেনিং এবং এফডিআর এর কালেকশন করতে হবে। এটা আপনাকে লাইবিলিটি ডিপার্টমেন্টের কাজ। এটা মান্থ ওয়াইজ আপনার একটা টার্গেট থাকবে, এই টার্গেটটা আপনাকে পূরণ করতে হবে। আর একটা কথা ক্লিয়ার, 2 মাস আপনার কোনো ফুল 2 মাস আপনার কোনো টার্গেট থাকবে না, তবে দুটা মাস আপনাকে মাঠ তৈরি করতে হবে। পরে 3 মাস পর থেকে আপনার টার্গেট শুরু হয়ে যাবে। আর এটা liability and cash management গেল। আর লোন সেক্টর হচ্ছে, লোন সেক্টরটা পুরোটাই হচ্ছে কি যে আপনার এটা মানুষকে ভালো ভালো কাস্টমার খুঁজে তাদেরকে লোন প্রোভাইড করতে হবে, লোন দিতে হবে এবং লোনের টাকা আদায় করতে হবে, মাস শেষে ইএমআই কালেকশন করতে হবে। এই দুটো হচ্ছে আপনার লাইবিলিটি অ্যান্ড ক্যাশ ম্যানেজমেন্ট, এটার একটা কাজ আর লোনের একটা কাজ। এখন বলি বেতন। বেতন আপনার 24,000 টাকা বেতন পাবেন আপনি। বেতন কোম্পানি থেকে কেটে নিয়ে 23,400 টাকা বেতন পাবেন। মোবাইল বিল পাবেন, মোবাইল একটা সিম পাবেন আপনি, 2,000 টাকার তার কার্ড লিমিট থাকবে। 2,000 টাকার বেশি খরচ করলে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেওয়া হবে, গেল। আর হচ্ছে পার্মানেন্ট পদ্ধতি হচ্ছে আপনার একটা টার্গেট থাকবে, 6 মাস, 6 মাসের একটা অ্যাচিভমেন্ট করতে হবে। এই টার্গেট ওয়াইজ আপনার যদি 6 মাসে অ্যাচিভমেন্ট করতে পারেন, আপনি 6 মাসের মধ্যে টার্গেট ফিল আপ করতে পারলে আপনি পার্মানেন্ট হবেন। পার্মানেন্ট হয়ে গেলে আপনার স্যালারি চলে যাবে 39,000 টাকা এবং আপনার আরও অনেক ব্যাংকের যত সকল সুবিধা আপনি পেয়ে যাবেন। এছাড়া পার্মানেন্ট হওয়ার আগে আপনার বেতন 23,400 টাকা, মোবাইল অ্যালাউন্স পাবেন। আর আরেকটা বিষয় আছে যে আপনি যে কাজগুলো করবেন সেই সম্পূর্ণ কাজে ইনসেন্টিভ আছে। এমনও লোকজন, আমার এমনও কলিগ আছে যারা মাসে 50 থেকে 60 হাজার টাকা তারা ইনসেন্টিভ পায় বেতন বাদে, তাদের কাজের উপর ডিপেন্ড করে এবং এলাকা ভিত্তিক। তো এই ইনসেন্টিভটা আসলে অনেক একটা হেল্পফুল একটা জিনিস। তবে হ্যাঁ, যদি আপনি ক্যাপাবল হন, যদি আপনি মেন্টালিটি স্ট্রং হন আপনি, তাহলে আমার আশা করা যায় আপনি এই পদে ভালো কিছু করতে পারবেন। অনেকে হতাশাগ্রস্ত প্রশ্ন করে যে অনেক প্রেশার। ভাই, আসলে কি, প্রেশার প্রত্যেকটা কাজেই থাকবে, আপনাকে কেউ বসায় রেখে বেতন বেতন দেবে না, এটা স্বাভাবিক একটা বিষয়। তবে হ্যাঁ, আপনি যদি ব্রাঞ্চ ভালো হয় বা বিডিএম স্যাররা ভালো হয়, আপনি একটু যদি মনোযোগ সহকারে কাজ করেন, আপনাকে কেউ কিছু বলবে না। আর এখন ওইরকম সিস্টেম নাই যে আপনাকে মানে গালিগালাজ করে কাজ করে নেবে। এখন অটোমেটিক আপনি 3 মাস যদি ইউ খান, একটা আনস্যাটিসফ্যাকশন হন, আপনাকে 3 মাস পর ওরা চাকরি থেকে বের করে দিবে। তো এই জন্য তারা অতটা ইয়ে করে না। তারপরেও অনেকে বলে যে ব্র্যাক ব্যাংক অমুক, ব্র্যাক ব্যাংক তমুক। তবে ভাই, আমি এটুকু আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো, আমি একটা রুরাল অঞ্চলে কাজ করি, যথেষ্ট পরিমাণ হেল্পফুল এবং অনেক ভালো একটা জায়গা, যেখানে আপনি ভালো একটা কোনো কিছু করতে পারবেন যদি স্যাক্রিফাইস করতে পারেন। ভাই, এটা ব্যাংক, এটা আপনার অন্য কোনো পজিশন নয় যে আপনাকে বসায় রাখে বেতন দিবে বা অন্য কিছু করবে, এরকম কোনো কিছু নয়। আর আরেকটা বিষয় হলো, লাইবিলিটি অ্যান্ড ক্যাশ ম্যানেজমেন্টে যারা থাকবেন তাদের বিডিএম তাদের সাথে থাকবে না, তাদের বিডিএম তাদের ঢাকা থেকে কন্ট্রোল করবে। আর লোনের সেকশনে যারা থাকবেন তাদের বিডিএম তাদের কাছেই থাকবে, আরএম তাদের কাছেই থাকবে। সো লাইবিলিটি ডিপার্টমেন্টের একটা সুবিধা হলো কি, যে আপনি এফডিআর ডিপিএস নিয়ে আসবেন, আপনার একটা নির্ধারিত কাজের সময় আছে, আপনি শুক্র শনিবার আপনার কোনো কাজ নেই। কিন্তু লোন সেকশনে যখন যাবেন তখন এটার একটা সমস্যা হয় যে ইএমআই ডেটটা আসলে শনিবারও কাজ করতে হয় এবং শনিবারও অফিস ওয়াইজ কাজ করতে হয়। আর একটা বিষয় যে লোন সেকশনে যারা থাকে তারা পারমানেন্ট হয়ে যায়, লেগে থাকলে তারা পারমানেন্ট হয়ে যায়। আর লাইবিলিটি যারা থাকে পার্মানেন্ট পজিশনটা একটু কম। তবে হ্যাঁ, চেষ্টা করলে ইনশাল্লাহ সবাই হতে পারবে। তো আশা করি আমি যথেষ্ট যেটুকু বলছি, আশা করি যারা নতুন ভাইয়েরা আছে তাদের জন্য আমি মূলত ভিডিওটা করা। তারা অনেক রকম প্রশ্ন করে যে ভাই, এটা কীভাবে কীভাবে, বা দেখছি গ্রুপে এরকম হয়। তো যাদের মেন্টালিটি ভালো, ক্যাপাবিলিটি এবং যারা একটু কষ্ট করতে অভ্যস্ত বা একটু যদি কষ্ট কেউ করতে পারে, আমি তো বললাম একটা কথা, আমার এমনও কলিগ আছে যারা মাসে 1 লাখ টাকা পর্যন্ত স্যালারি বাদে তারা টাকা উঠাতে পারে, মানে ইনসেন্টিভ পায়, 70-80 হাজার, 90 হাজার টাকা করে পায়। তো আর বোনাস সিস্টেম হচ্ছে ফেস্টিভ্যাল বোনাস, আপনি 6 মাসের আগে 180 টাকা, 180 গুণ দিয়ে আপনি যে কদিন হবে সেই কয় টাকা ঈদের বোনাস পাবেন। আর আপনার 6 মাস পূর্ণ হয়ে গেলে আপনি 12,000 টাকা বোনাস পাবেন ঈদের। আর যখন 6 মাসে পূর্ণ হয়ে বেশি হয়ে যাবে তখন আপনি পার্মানেন্ট হওয়ার আগ পর্যন্ত আপনি 12,000 টাকা বোনাস পাবেন। এ ব্যতীত আপনার যে যে অ্যালাউন্স থাকবে সব কিছু পাবেন আপনি, এবং ব্যাংক সব কিছুই আপনার ব্যাংক ওয়াইজ আপনার সব আইডি কার্ডে মাহাদি লাগা থাকবে ঠিকই, কিন্তু ব্র্যাক ব্যাংক সব কিছু প্রোভাইড করবে এবং এই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। তো শুভকামনা, অনেক অনেক শুভকামনা। নতুন সার্কুলার ছাড়ছে, দোয়া করি যারা নতুন ভাইয়েরা আছে, ইনশাল্লাহ তারা যাদের ক্যাপাবিলিটি ভালো বা যারা মেন্টালি স্ট্রং, যারা চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন, আমার মনে হয় অন্যান্য ব্যাংকের তুলনায় ব্র্যাক ব্যাংক অনেক সুন্দর পরিবেশ কাজের এবং বাংলাদেশের মধ্যে এখন শ্রেষ্ঠ ব্যাংকের মধ্যে এখন একটা ব্যাংক হচ্ছে ব্র্যাক ব্যাংক। আমাদের সবচেয়ে বেশি উন্নত আমাদের এই ব্যাংক। সো আমাদের ব্যাংকের প্রোডাক্ট বিক্রি করা বলেন, যেটা যে কোনো কিছু করতে গেলে আমাদের মাঠে সহজ হয়। সো আমি একটা রিকোয়েস্ট করবো সবাইকে, মনোযোগ সহকারে যারা ঢুকবেন তারা মেন্টালিটি ঠিকঠাক করে আপনারা চাকরিতে আসবেন ভাই, এটুকুই বলবো, আর কিছু না। তবে হ্যাঁ, কাজে প্রেশার, খারাপ লাগা, মন্দ লাগা সব কিছু মিলামিশে আছে। কেউ কাজ করে, কেউ কাজ করতে পারে না। অনেকে বাবার সবসময় এত কিছু করে অভ্যাস নাই, সে করতে পারে না। তবে যারা একটু কষ্ট করবে, যারা একটু একটু স্যাক্রিফাইস করতে পারবে, ইনশাল্লাহ তারা অনেকই ভালো কাজ করতে পারবে এর থেকে। আর একটা বিষয়, আপনি 6 মাস যদি কাজ করতে পারেন ব্র্যাক ব্যাংকে, এখান থেকে আপনাকে একটা ইয়ে দেওয়া হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেটটা অনেক গুরুত্বপূর্ণ, যেটা লাগে বিভিন্ন ব্যাংক আপনাকে ডাকবে। আপনি যখন ব্র্যাক ব্যাংকে কাজ করবেন, আপনার অনেক ব্যাংক প্রপোজাল করবে। সো ব্র্যাক ব্যাংকের মতো একটা প্রতিষ্ঠানে আপনারা যদি রিলেশনশিপ এক্সিকিউটিভ পদে আসেন এবং যদি স্যাক্রিফাইস করার ইচ্ছা থাকে, আপনারা অনেক ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে, আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি ইনশাল্লাহ অ্যান্সার দেবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।